হ্যাঁ বল ভাগ্নে,
হ্যাঁ মামা, মকত একটা পাইছি।
কোয়ালিটি কেমন?
হ্যাঁ, মাল হলো হুজুর। হ্যাঁ, জায়গা একদম পুরা নিরিবিলি, ফাঁকা জায়গা।
আচ্ছা আমরা আছি।
এই বটতলির মোড় যাবেন?
হ্যাঁ যাবো যাবো।
ভাড়া কত?
80 টাকা।
আরে আমরা প্রায় 40 টাকা যাতায়াত করি, কি কম সেটা।
এখান থেকে অনেকে 100 টাকাও চায়, কীভাবে বলবেন?
আচ্ছা ঠিক আছে, আমার ওখানে কিছু লোক আছে, ঠিক আছে, ওদের নিয়ে যেতে হবে।
ঠিক আছে, ওঠেন চলুন।
বলে কি মাল ঠিক আছে তো?
ফুল চান্স ওকে।
ওকে।
হ্যাঁ দোস্ত আয়।
ভাই এই ডান দিকে একটু, ডান দিকে।
এদিকে কই যাবো ভাই? এদিকে তো বালির রাস্তা,
আমার লোক রোদ আছে তো, একটু গেলে একটু ভালো হতো।
এখানে কি যাওয়া যায় ভাই?
আপনার কাছে 10 টাকা বাড়াই দিন।
আচ্ছা ঠিক আছে।
এটা প্যাসেঞ্জারদের একটা অভ্যাস, তারা ঠিকমতো ঠিকানা দেয় না, যাবে এক জায়গায় বলেই কাছে নিকটে, অর্থাৎ সঠিক তথ্য দেয় না।
এ মামা কই তোমরা?
ভাই, আপনি বললেন অসুস্থ রোগী, কোথায় রোগী?
আসতেছে মামা। এ মামা, তোরা কই? কত সময় দাঁড়িয়ে থাকবো?
এই তোকে বললাম 10 মিনিটের ভিতরে আসবি।
মামা, এই শালার পোশালা আমাকে জানা তা বলে গালি দিয়েছে, আমার বোন সম্পর্কে বাজে মন্তব্য করে কথা বলছে, ওর জিহ্বা আমি কেটে ফেলবো।
আচ্ছা রাখ রাখ, শান্ত হ, দেখছি বিষয়টা।
তুই জানিস না মামা, এই শালা ফুসলা আমাকে যা না তা বলে গালি দিয়েছে।
আচ্ছা রাখ রাখ, শান্ত হ।
আমি তো কিছুই বুঝতে পারছি না উনি কেন এমন করতেছে। আমি আসলাম, উনি বলেছে ওনার দুইজন রোগী আছে পথে, আর এখন উনি কী সব বলতেছে।
আচ্ছা তুমি নামো, দেখতেছি বিষয়টা কি, শুনতেছি সব কিছু। আচ্ছা তুমি নেমে আসো, ঝামেলা করো না, ঝামেলা করলে অসুবিধা হবে।
অটোর চাবিটা নিয়ে নিলে নেমে আসবে।
চাবিতে কেন হাত দিচ্ছেন?
এই নামবি?
মামা, ওর অনেক পানির পিপাসা লেগেছে, ও আমাকে বলেছে ওকে এই ফান্ডাটা খাওয়াও।
খাবো না, রেখে দেন।
আরে খাও খাও, তোমার শরীর তাজা হয়ে যাবে।
এখন তোকে কে বাঁচাবে? বদমাইশের দল, মানুষকে নিঃস্ব করে দাও, অসহায় করে ফেলো পথে ঘাটে।
এই কাজটা মোটেও ভালো করলি না। তোর বেঁচে থাকার আর কোনো অধিকার নেই।
জুবায়ের মধ্যবিত্ত পরিবারের একটি উচ্চ শিক্ষা অর্জনের আকাঙ্ক্ষা নিয়ে এগিয়ে যাওয়া সংগ্রামী ছেলে। জুবায়ের তার নিজ পরিশ্রম কষ্টে অর্জিত অর্থ দিয়ে একটি ইজি বাইক ক্রয় করেছে। সে অর্থ উপার্জন করে তার পরিবারের পাশে দাঁড়াবে এবং উচ্চশিক্ষার জন্য স্বনামধন্য ইসলামী ইউনিভার্সিটি আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়তে যাবে। ভালো লেখাপড়ার পাশাপাশি এজন্যই তার অনেক অর্থের প্রয়োজন। জ্ঞান অর্জন ব্যক্তি, দেশ এবং পরিবার ও জাতির জন্য অপরিহার্য। জুবায়ের নিজেকে এবং দেশকে প্রতিষ্ঠিত করার জন্য বেকারত্বের অভিশাপকে পদ আঘাত করে নিজ পরিশ্রমে অর্জিত অর্থ দিয়ে প্রতিষ্ঠিত হতে চায়। পরিবারের কিছুটা অর্থনৈতিক টানাপোড়েন সংকট থাকলেও সৎভাবে প্রতিষ্ঠিত হওয়া যায়, এটাই জুবায়েরের চ্যালেঞ্জ। কিন্তু ওদের চোখ জুবায়েরের মতো নম্র, ভদ্র, নিরীহ মানুষদের উপর। এই নিরীহ মানুষগুলোর উপর কর্তৃত্ব প্রতিষ্ঠিত করা, কারণ ওরা সাধারণ জনগণ, ওদের কোনো বড় ভাই নেই, ওদের কোনো বৃক্ষের মতো কালো শক্তি, রাজনৈতিক ছায়া নেই। জুবায়েরের অপরাধ, সে তার নিজ কষ্টে অর্জিত সম্পদকে রক্ষা করেছে। তাই তাকে বলে দেওয়া হলো, তোর আর এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। জুবায়েরের পাশে কি থাকবে না তোমার আমার মতন সৎ জীবন যাপন করা কিছু মানুষ? জুবায়েরের পাশে কি থাকবে না যারা এদেশকে গড়তে চায় মাতৃ মমতায়? আমরা সবাই জুবায়েরের পাশে থাকব এবং নিজেকে তৈরি করব দেশ ও জাতির স্বার্থে, ইনশাআল্লাহ।